নামাজ, নামাজ, নামাজ। এই নামাজ পৃথিবীর আশি শতাংশ মানুষের কিন্তু শুদ্ধ হয় না, আপনাদের শুদ্ধ হয় না। আজকে আমরা এই ছোটো ছোটো শিশু সন্তানের দ্বারায় এ টু জেড দুই রাকাত নামাজ পড়ার নিয়ম শিখিয়ে দিব, যা এখন যদি আপনারা শিখতে পারেন আজীবন মনে থাকবে ইনশাল্লাহ। এই জন্য আমি ইরাদা করেছি যে প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখানো যাক, যে ছোটো ছোটো শিশু সন্তানদেরকে আমি দুই রাকাত এমনিই নামাজ পড়াবো, যে কোনো তাদেরকে কিন্তু নামাজ পড়তে দিব না, এমনি সবক অর্থে আমি দুই রাকাত নামাজের জন্য তাদেরকে দাঁড়িয়েছি। এখন কি হিসাবে তারা নামাজ পড়ে আসেন আমরা দেখি, আর পুরো জিন্দিগির জন্য আপনি আজকে শিখে রাখেন, আপনার কামে দিবে। আসেন নামাজ পড়ে নামাজ পড়া স্টার্ট করি। সর্বপ্রথম কি করা লাগে? নিয়ত করা লাগে। भाई सबसे पहले क्या करना है? नियत बनना है। तो नियत किस तरह करना है? हाथ उठा के दिखाओ, हाथ उठाओ, हाथ उठा के दिखाओ। हाँ, और थोड़ा ऊपर उठाओ। এতটুকু উপরে হাত উঠাবেন এরকম করে, যেন আপনার এই কানের লথি আর এইটা এক সমান হয়। আর অল্প একটু টাচ করে দিবেন যেন আপনার কান্দের উপরে হাত উঠা আপনার আলহামদুলিল্লাহ জানা যায়, এতটুকু হাত উঠাবেন। আর নিয়ত মধ্যে সর্বপ্রথম আপনি এই নিয়তই করবেন, আরবি দ্বারা না, যে শুধু নিয়ত করবেন আমি দুই রাকাত ফজরের সুন্নত নিয়ত করছি, কিবলার দিকে মুখ করিয়া আল্লাহু আকবর, হ্যাঁ নিয়ত বাঁধলো, আল্লাহু আকবর। এখন নিয়ত বেঁধেছেন, নিয়ত কোথায় বাঁধবেন? এ দেখেন, নিয়ত নাভির তলে যত নিচে আপনি দিতে পারেন, আর এরকমভাবে আপনি হাত বাঁধবেন, এরকমভাবে আপনার হাত বাঁধবেন। এখন হাত বাঁধার পরে সর্বপ্রথম সানা পড়া লাগে, পড়ে সব জোর জোর সে সানা পড়লো।
سبحانك اللهم وبحمدك
এখন সানা দেখেন, বহুত মানুষই কিন্তু যে আমরা মক্তবে যে শিখেছি সানা সুবানাকা এগুলো পড়ে না, এগুলো পড়বেন না। সানা সুবানাকা আল্লাহুম্মা এগুলো পড়বেন না, শুধুমাত্র পড়বেন সুবাহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। साना के बाद क्या पढ़ना है बेटा? हाँ, তাউজ আর তাসমিয়া, অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আর বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে সূরা ফাতিহা পড়বেন, তারপরে যে কোনো একটি সূরা মিলাবেন। জেসে বেটা পড়ো।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين।
নামাজ চলাকালীন এরকমভাবে তলে দেখবেন সেজদার জায়গায়, যেরকম শিশু সন্তান তারা সেজদার জায়গায় দেখছে, যে কোনো একটি সূরা মিলাও, যেরকম আলাম নাশরাহ,
ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب।
এরকমভাবে তলে দেখবেন। তারা কিন্তু নামাজ পড়ছে না, আপনাদেরকে সবক দেওয়ার জন্য তারা কিন্তু প্র্যাকটিক্যাল করছে। এখন আসলে রুকুর বাড়ি, দেখেন পাও রাখবেন কতটুক, থোড়া ওয়েট করো, পাও এতটুক ফাঁক রাখবেন, সবাই এতটুক ফাঁক রাখবেন। আর যারা যদি আপনারা মোটা থাকেন তাহলে আপনারা এতটুক ফাঁক রাখতে পারেন, যার যত সুবিধা। আমার আলহামদুলিল্লাহ এতটুক সুবিধা, আমি এতটুক পাও ফাঁক রাখি। এখন চলো রুকু চলো।
الله أكبر।
এখন দেখেন রুকুর নিয়মটি দেখেন, রুকুর নিয়মটি এরকম। এখন রুকুর নিয়মটি দেখেন, রুকুর নিয়মটি এরকম। যদি তারা ভুল করে আমি শুদ্ধ শুদ্ধ করে দেই, এইটা একটু ভুল হয়েছে। बेटा तुम ऐसा करो कि मिट्टी का जो मटका आता है ना, वो अगर पीठ के ऊपर रख दे तो वो बराबर बराबर रहे और नीचे गिरे ना, बिल्कुल এরকমভাবে রুকু করবেন, এটি শুদ্ধ তরিকা। और थोड़ा नीचे झुको, सर उठाओ, इसको नीचे करो, सर सेजदे की जगह देखो, মাথা সেজদার জায়গায় দেখবেন। হ্যাঁ, আর ধরা গটনুর ধরবেন, যে গটনুর ধরা কিন্তু তাদের দেখাই, এই ছোটো সন্তানের হয়েছে, তার কিন্তু হয়নি। এখন সে কীরকম ধরো, বেটা सर उठाओ, इधर देखो, ऐसे पकड़ो, मैं जैसे तुमको सिखा रहा हूँ ऐसे, হ্যাঁ এরকমভাবে ঘটনুর ধরবেন। এইটি আমাদের ছোট্ট ইমাম সাহেবকে দেখাই। হ্যাঁ ঠিক আছে বেটা, सही से पकड़ो अपना गटनू। হ্যাঁ, রুকুর থেকে উঠো।
الله لمن حمده।
ইমাম সাহেব যদি সামিয়াল্লাহু লিমান হামিদা পড়ে দাঁড়ায়, আপনি কি বলে দাঁড়াবেন? ভাই क्या कह उठकर क्या कहना है,
ربنا لك الحمد।
दोबारा पढ़ो।
ربنا لك الحمد।
হ্যাঁ, মনে রাখবেন। এখন সেজদায় যাওয়ার পালা, যাও সেজদায় যাও।
দেখেন ইমাম সাহেব সর্বপ্রথম সেজদায় গিয়েছে, মুক্তাদি হজরত তারা কিন্তু ইমামের সেজদায় যাওয়ার পরে সেজদায় গিয়েছে। এখন ইমামের সেজদায় যাওয়ার পরে কিন্তু সবার সেজদায় যেতে হয়। তা তাছাড়া এরকম বড় গুনাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কিয়ামতের দিন হাসরের ময়দানে কোনো অন্য জানোয়ারের সুরত নিয়ে সেই মুক্তাদি কিন্তু উঠবে। এই জন্য বহুত বড় গুনাহ, বহুত খেয়াল করতে হবে যে সবসময় আমরা চেষ্টা করব ইমামের পিছনে সেজদায় যাওয়া। এখন আসেন আমরা পাওগুলো ঠিক করি। এ আমাদের মুক্তাদি, ছোটো ছোটো মুক্তাদির কিন্তু পাও একটাও ঠিক নেই। পাও আমি ঠিক করাই দেই। বেটা ऐसा करो कि इसको इसमें लाना है और अपना जो उंगली है ना वो उंगली किबला किबला समेत रहना है। এরকমভাবে মিলিয়ে রাখবেন, এরকমভাবে মিলিয়ে রাখবেন, এরকমভাবে মিলিয়ে রাখবেন। বা পাও মিলা লো, उसको মিলা দো। হ্যাঁ, এটা কিন্তু পাও রাখার শুদ্ধ তরিকা। এরকমভাবে আপনারা পাও মিলিয়ে রাখবেন। চলো খাড়ে বেঠো। এক আপনারা এক এক সেজদা দিলেন, এখন দ্বিতীয় সেজদা, দুসরি সেজদা দো, দ্বিতীয় সেজদা। পাও আবার দেখে নেই, পাও আলহামদুলিল্লাহ, পাও এখন কিন্তু বহুত সুন্দর হিসেবে রয়েছে। এইটা হলো নামাজের সহি তরিকা। চলো দুসরে রাকাত কে লিয়ে খড়ে হয়ে যাও। সর্বপ্রথম ইমাম দাঁড়ালো, তারপরে মুক্তাদি। আপনারা কিন্তু এরকম করবেন। আপনারা তো বেশি অংশ মানুষে ইমামের ইমামের সঙ্গেই নামাজ পড়ে, এই জন্য আমি ইমাম সহকারে আপনাদেরকে নামাজ শিখাচ্ছি। চলো ইমাম সাহেব,
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. قل, قل يا أيها الكافرون
এখন মুক্তাদি মুক্তাদি আস্তে আস্তে বলবে আমিন, আস্তে। চলো কেরাত শুরু করো।
قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين.
এখন দ্বিতীয় রাকাতের কেরাত শেষ, এখন কি করা যায়? রুকু। যাও, সর্বপ্রথম ইমাম রুকু যাবে, যাও ইমাম রুকু যাও, তারপরে মুক্তাদি রুকু যাবেন। হ্যাঁ, রুকুর নিয়মটা আলহামদুলিল্লাহ আমি যে শিখাইছি তারা শিখেছে, আপনারা শিখলেন।
আমাদের লম্বা মুক্তাদি রুকু সহি হয়, আলহামদুলিল্লাহ এখন সহি হয়েছে। इसको বরাবর করো। হ্যাঁ, রুকুত গিয়ে কি পড়তে হয়?
سبحان ربي العظيم.
শুদ্ধ করে আরেকবার পড়ে দাও।
سبحان ربي العظيم. سبحان ربي العظيم. سبحان ربي العظيم.
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, আজিম না আজিম। চলো ইমাম সাহেব क्या करना है अभी?
سمع الله لمن حمده.
হ্যাঁ, সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু লিমান হামিদা। তারপরে মুক্তাদি পুরো দাঁড়িয়ে কি বলবে?
ربنا لك الحمد.
দ্বিতীয়বার শোনাও।
ربنا لك الحمد.
মাশাআল্লাহ, আপনারা শিখলেন। এখন দ্বিতীয় রাকাতের সেজদার বাড়ি, চলো সেজদা যাও। ইমাম সাহেব যাওয়ার পরে আপনারা মুক্তাদি সেজদায় চলে যাবেন। এখন ইমাম সাহেব পের সহি করো, ঠিক হয়নি। हाँ, हर वक्त ऐसे रहना चाहिए, ये सही तरीका। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সবার পাও কিন্তু অতি শুদ্ধ রয়েছে। এখন সেজদা দেখেন, সেজদা হাত কি করবেন, হাত কোথায় রাখবেন? এই ছোটো সন্তানের হাত কিন্তু ঠিক না, इसको ढीला करो, ये तुम हाथ इधर रखो। जैसे मान लो कान में अगर पानी हो तो उस पानी का टपक हाथ के ऊपर ऊपरी हिस्से में टपके, হ্যাঁ এরকম করে। আর এরকমভাবে হাত আগলা করবেন। হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় সেজদায় গিয়েছেন মনে হতো যে এরকম ফাঁক থাকতো যে হযরত একটি ছোট বকরির বাচ্চা ভিতর দিয়ে আসা যাওয়া করতে পারতো, এরকমভাবে ইমাম সাহেবের সেজদা আলহামদুলিল্লাহ এরকমভাবে সেজদা করবেন। চলো খাড়ে बैठो अभी, বাতে না করো। এখন আরেকটি, এক মিনিট যাও বেঠো, আরেকটি দোয়া আপনাদের শিখাই দেই। বেঠো ইমাম সাহেব বেঠো। এখানে আপনারা পড়তে পারেন রব্বি গফিরুল্লি রব্বি গফিরুল্লি। চলো দ্বিতীয় সেজদা যাও। হুম, এখন দেখেন আমার সমস্ত শিশু ইমাম আর মুক্তাদির নামাজ কিন্তু আলহামদুলিল্লাহ পুরো শুদ্ধ হয়ে গেছে। আপনারা যদি এই ভিডিওটি দেখেছেন, আপনাদের অবশ্যই আমি আশাবাদী যে আপনাদের এই ভিডিওটি দেখার পরে নামাজ শুদ্ধ হবে।
শিশু শিশু সন্তানের যদি নামাজ শুদ্ধ হতে পারে, অবশ্যই আপনার নামাজ শুদ্ধ হবে। এখন শেষ অংশের দিকে আছি আমি, চলো বেড যাও, শুধুমাত্র একটা মিনিট ধৈর্য ধরেন। এখন দ্বিতীয় রাকাত ধরেন পুরোপূর্ণ হয়েছে, দ্বিতীয় রাকাতে কি পড়া লাগে? সরি, দ্বিতীয় রাকাত ধরেন পুরোপুরি হয়েছে, তাহলে আত্মাহিত্তু সুরতে কি পড়া লাগে? চলো জোর জোর সে পড়ো, क्या पढ़ना है अभी?
التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله.
এক মিনিট রুক যাও। এই যে দেখেন একটি ভুল, যে বহুত আম মানুষের, তারা তো মাদ্রাসা পড়ার সন্তান, এই জন্য তাদের তারা জানে যে কোন সময় আশহাদু আল্লাহ হাত উঠাতে হয়, কোন সময় আঙ্গুল উঠাতে হয়। এটা কিন্তু একটা আওয়ামের মধ্যে ভুল রয়েছে। বেটা जो तुम्हें तुमने अभी उंगली उठाया तो दोबारा उठाओ না। এই আঙ্গুলটি কোন সময় উঠানো লাগে জানেন? এই সময় যে আশহাদু আল্লাহ, এই লার সময় আমি আপনি আঙ্গুল উঠাবেন। আপনি বহুত ভালো করে খেয়াল রাখেন, আমি একজন হুজুর হইয়া কিন্তু আঙ্গুল উঠাই না, কেননা যদি কারণবশত একটু এইদিকে ওইদিকে হয়ে যায় তাহলে কিন্তু শিরিক গুনাহ হবে, আর এটি বড় বহুত বড় গুনাহ। এজন্য আপনাকে আমি অনুরোধ করব, আপনি যদি না উঠান ভালো, আর যদি উঠান এইটিও ভালো, কিন্তু যদি উঠাইতে চান তাহলে কথা শুনুন, ভালো করে শুনুন। আশহাদু আল্লাহ, এই লা মধ্যে আপনি আঙ্গুল উঠাবেন, আর লা ইলাহা ইল্লাল্লাহ মধ্যে আপনি আঙ্গুল তৎক্ষণাৎ নামাইয়ে ফেলবেন। যদি আপনি না নামাইতে পারেন তাহলে কিন্তু এটি শিরিক গুনাহ, কবিরা গুনাহ না, শিরিক গুনাহ। এই জন্য খেয়াল করবেন। আজ সে বেটা তুম লোগ জব বড়ে হো যাওগে না, जब हमारी तरह हो जाओगे तब से उंगली उठाना। हाँ, तो आज से उंगली उतनी देर तक ना उठाओ जब तक बड़े ना हो। तो दोबारा अशहदु अल्लाह पढ़ो, उंगली उठाए बगैर।
أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله.
হ্যাঁ, এখন দরুদ শরীফ পড়ে শোনাও।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى
আল্লাহুম্মা বারিক আলা,
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
হ্যাঁ, দরুদ শরীফের পরে কি পড়া লাগে?
اللهم إني اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم.
হুম, পড়ো। মাশাআল্লাহ। এখন হলো সালামের বাড়ি। সালাম কিভাবে ফিরাইতে হয় এটি আপনার শিখাইয়ে দেই ছোট সন্তানদের দিয়ে। সালাম ফেরাও।
السلام عليكم ورحمة الله.
হ্যাঁ, ইমাম সাহেব ফিরানোর পরে মুক্তাদি আপনারা সালাম ফিরাবেন। হুম,
السلام عليكم ورحمة
এটি সালাম কোন জায়গায় ফিরাবেন? बहुत মানুষ बेटा दूसरे लोग जो गलती करते हैं सलाम फिरा सलाम फिरने में ऐसे करके दिखाओ ना,
আসসালামু
दूसरी पीछे सतर में देखते हैं और अगले में देखते हैं ना, गलती कर लेते हैं। तो सलाम किस तरह फिरना है? सिर्फ अपने कांध में देखना है, जैसे अस्सलामु अलैकुम व रहमतुल्लाह, अपने सर को सादा सीधा रखना है और सिर्फ ये कान जो है, यानी तुम मानो कि तुम जो जैसे तुम मानो कि किरामन कातिबिन जो है तुम्हारे यहाँ बैठा हुआ है और तुम उसको सलाम कर रहे हो, इस तरह सिर्फ अपने कान में देखना है। ঠিক আছে, এরকমভাবে সবাই সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। दूसरी तरफ সালাম ফিরো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ, এখন হয়েছে শুদ্ধ তরিকা। চলো তুমি সালাম ফিরিয়ে দেখাও। মাথা তোলে না, মাথা এরকম থাকবে, তোমার এই দুইটি হাতের মাঝখানে তোমার চোখ থাকবে অথবা সেজদার জায়গায় থাকবে, এই দুইটি জায়গায় তোমার চোখ রাখতে হবে। এরকমভাবে এরকমভাবে মাথা রাখবে, সেজদার জায়গায় দেখো অথবা তুমি এই দুইটি জায়গায় দেখো, হ্যাঁ, দুই হাতের মাঝখানে দেখো। এখন এরকম মাথা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বাস এরকমভাবে না, এরকমভাবে। दूसरी तरफ फिरो। हाँ माशाल्लाह, तुमने भी सीख लिया, चलो फिर के दिखाओ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
हाँ
আসসালামু আলাইকুম।
মাশাল্লাহ, আমার ছোট ছোট শিশু সন্তান তারা কিন্তু শিখে গেছে আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই শিখতে পারবেন যদি এই ভিডিওটি কন্টিনিউ করেছেন আর যদি আপনারা ধৈর্য সহকারে দেখেছেন। এখন শেষে দোয়া, थोड़ा दुआ करके भी दो, दुआ सबके लिए दुआ भी कर दो। अल्लाहुम्मा आमीन। दुआ असल में आहिस्ता आहिस्ता किया जाता है, लेकिन अगर कोई ज़ोर से कहे तो उसको माना नहीं कर सकते, क्योंकि हदीस से भी ये भी साबित होता है और आहिस्ता आहिस्ता दुआ करना मुक्तदियों के साथ ये भी साबित होता है, इसलिए दोनों तरीके से दुआ किया जा सकता है। चलो खड़े हो जाओ सब एक मरतबा। আজকের এ আমাদের ছিল সবক, আপনাদেরকে শিখালাম আলহামদুলিল্লাহ, এদেরকেও শিখালাম আলহামদুলিল্লাহ। আশা করি এদের জন্য দোয়া করবেন। আর আপনারাও নামাজ শিখলেন, নামাজ পড়ে পড়ে বেশি বেশি করে আমার এই ছাত্রদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।